আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা মনে করতেছি যে কার্লো আনচেলত্তি একটা শক্তিশালী স্কোয়াড ঘোষণা করবে, কোনো সন্দেহ নাই। তবে এই মুহূর্তে কার্লোর কাছে একটা বড় চ্যালেঞ্জ হতে পারে হচ্ছে নাম্বার নাইন। আমরা এর আগেও দেখছি নাম্বার নাইনে আমরা যার উপরে সলিউশন খুঁজতেছি সে আসলে ব্রাজিল ন্যাশনাল টিমে এসে পারফরমেন্স করতে পারতেছে না। তো এই জিনিসটা আমাদেরকে অনেক বেশি ভোগাচ্ছে। এই মুহূর্তে যদি নাম্বার নাইনের একটা আমরা শর্ট লিস্ট দেখি, তাও কিন্তু অনেক বড় লিস্ট হয়ে যায়। বর্তমান যারা যারা নাম্বার নাইনে পারফর্মার আছে সেই ব্যক্তিদের নিয়ে কথা বলবো, ওখান থেকে সিলেকশন করবো আসলে কোন দুজনকে কার্লো আনচেলত্তি আসল স্কোয়াডে সুযোগ দিতে পারেন, এবং সেটা আপনাদের মন্তব্য থাকবে। ফার্স্ট অফ অল আমি মনে করি যে একদম ওপেনলি যেটা হচ্ছে প্রশ্ন ফাঁসের মতো, সেটা হচ্ছে জোয়া পেদ্রো থাকবে হচ্ছে নাম্বার নাইনে এক নম্বর পজিশনে, কোনো সন্দেহ নেই। জোয়া পেদ্রো স্টার্টিং করতে পারে এবং কার্লো নেক্সট কল আপে জোয়া পেদ্রো থাকতেছে, কোনো সন্দেহ নাই, এটা হচ্ছে ফিক্সড। জোয়া পেদ্রোর সাথে আসলে কে কে যেতে পারেন, যেখানে অনেকগুলো নাম অলরেডি চলে আসছে যারা দারুণ ফর্মে আছে। রিচার্লিসনের কথা যদি বলি, রিচার্লিসন রিসেন্টলিও কিন্তু গোল করছে আপনার টটেনহামের হয়ে, এবং রিচার্লিসনের পারফরমেন্সটা কিন্তু কখনো আমি স্টেবল দেখি না, কখনো আপ কখনো ডাউন। তো একটা স্ট্রাইকারের এত আপ ডাউন পারফরমেন্স হলে সত্যি কথা বলতে আসলে হয় না, খুবই আসলে ডিসঅ্যাপয়েন্ট পারফরমেন্স, খুবই ডিসঅ্যাপয়েন্ট। তো রিচার্লিসন একটা প্রসপেক্ট, তার সাথে যদি দেখি তাহলে কাইও জর্জ। আপনারা জানেন ক্রুজেইরোর এই কাইও জর্জ কতটা দারুণ ফর্মে আছে, কতটা ছন্দে আছে। যদিও ইনজুরির কারণে ব্রাজিল দলে তার সুযোগটার ব্যবহারটা আমরা দেখি নাই, তবে নেক্সট কলাপে কার্লো আনচেলত্তির রাডারে কিন্তু অবশ্যই ভালোভাবেই আছে কাইও জর্জ, কোনো সন্দেহ নাই। কারণ একটা প্লেয়ার সুযোগ পাইছে, ইনজুরির কারণে ছিটকে গেছে, তা না হলে আমরা কিন্তু বলিভিয়ার সাথে তাকে অবভিয়াসলি শুরুর একাদশে দেখতে পারতাম। এইবার যদি আমরা একটু ইংলিশ প্রিমিয়ার লিগে ঢুকে যাই, ইগোর জেসুস ইগোর জেসুস বর্তমান ইংলিশ প্রিমিয়ার লিগে নটিংহ্যাম ফরেস্টে খেলতেছে এবং লাস্ট ছয় ম্যাচে চার গোল দুই অ্যাসিস্ট করে বসে আছে পোলাটাই। এই পারফরমেন্সকে আপনি কি কোনোভাবে ইগনোর করতে পারবেন? আপনার কি সুযোগ আছে কোনোভাবে ইগনোর করা? আমি অন্তত মনে করি না যে এই জায়গাটায় যে ইগোর জেসুসকে আপনি ইগনোর করতে পারেন। এরপরে যদি আসি তাহলে আমরা দেখতে পাবো হচ্ছে ভিটোর রোক। ভিটোর রোক লাস্ট দশ ম্যাচ খেলছে পালমেরাসে এবং সেখানে আট গোল চার অ্যাসিস্ট। আপনি ভিটোর রোককেও কিন্তু কোনোভাবে ইগনোর করতে পারবেন না। এখন প্রশ্নটা হচ্ছে যে এত এত নাম্বার নাইন থাকতে আসলে কার্লো আনচেলত্তি কোন দুইজনকে বেছে নিবে? আপনাকে ফর্মও চিন্তা করতে হবে এবং ব্রাজিল দলের ইম্প্যাক্টটাও কি চিন্তা করতে হবে। এবং কার্লো আনচেলত্তি বারবার কিন্তু এক্সপেরিমেন্টটা করবে না। কার্লো আনচেলত্তি এমন একটা স্কোয়াড রেডি করে ফেলবে যেটা নিয়ে কিন্তু আগামী বিশ্বকাপ পর্যন্ত কিন্তু লাড়াচাড়া করবে, দেন বিশ্বকাপে একটা মানে সেটা দিয়ে আসলে শুরু করবে। সো জোয়াও পেড্রো হচ্ছে আমাদের নাম্বার ওয়ান। এবং সেখানে আরেকটা নাম আমরা হয়তোবা ভুল করে গেছি, ম্যাথুস কুনিয়া। যদিও ম্যাথুস কুনিয়া কিন্তু মিডফিল্ড হিসেবে খেলতে পারে, অ্যাটাকিং মিডে খেলতে পারে, তাকে আমি নাম্বার নাইন হিসেবে আসলে মার্ক করতেছি না। কিন্তু বাকি যারা যারা আছে সেখানে ইগোর জেসুস, জোয়েলিং আচ্ছা রিচার্লিসন, তার সাথে ভিটোর রোক, কাইও জর্জ। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে সবাই তো ফর্মে আছে, সবাই গোল করতেছে, তো রিচার্লিসনের আসলে গোলগুলো আমার কাছে কাউন্টেবল মনে হয় না, কারণ তার উপরে আমি কোনো কনফিডেন্ট সত্যি কথা পাই না। রিচার্লিসন হচ্ছে ইগোর জেসুস আমার কাছে মনে হয় বেস্ট অপশন, যদিও ইগোর জেসুসকে বলতে না দলে নেওয়ার জন্য। আর একটা হচ্ছে ভিটোর রোক এবং তার সাথে কাইও জর্জ। এখানে দুইজনই ফরেনে আছে, তবে আমার কাছে মনে হয় কাইও জর্জকেই শুরু করানো উচিত। অর্থাৎ নেক্সট কলাপে জোয়াও পেদ্রোর সাথে হচ্ছে কাইও জর্জকে আমরা দেখতে চাই, এখানে রিচার্লিসনকে দেখতে চাই না। আর যদি ইগোর জেসুসের পারফরমেন্সটা টপ নচ থাকে, রেগুলারলি কন্টিনিউ থাকে, তাহলে কার্লো যে কোনো সময় তাকে কিন্তু কল করে ফেলতে পারে। সো নাম্বার নাইনের পজিশনে এই যে এত এত অপশানসগুলো আছে, এখান থেকে আমার কাছে মনে হয় কাটসাট করে এই দুটো অপশানেই আসলে ফিক্সড হওয়া এই মুহূর্তে দরকার, কাইও জর্জ এবং তার সাথে হচ্ছে জোয়াও পেদ্রো। সো আমার মতামত আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের মতামত কি আসলে যে নেক্সট যে কল আপ কোরিয়া এবং জাপান এশিয়া ট্যুরের জন্য কোন দুজন স্ট্রাইকার হলে আমাদের জন্য পারফেক্ট হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।